ভালোবাসা এমন একটা জিনিস যা টাকা পয়সা ধন সম্পদ দিয়ে কেনা যায় না। ঠিক বিশ্বাসও ঠিক সেরকম। যাকে বিশ্বাস করা যায় তাকে পাহাড় সমান বিশ্বাস করা যায়, আকাশের মতো সীমাহীন ভালোবাসা যায়। যেই মানুষটা আমাকে ভালোবাসা দিয়ে তার বুকে আগলে রেখেছে সম্মানের সঙ্গে, ফুলের টোকাও কখনো লাগতে দেয় না, সেই মানুষটার কাছে থাকতে পেরে, তার কুড়ি ঘরে থাকতে পেরে আমি নিজেকে ভাগ্যবতী মনে করি। মনে করি নিজেকে, মনে হয় আমি রাজপ্রাসাদের সুখ অনুভব করছি তার কাছে। এরকমই তো হওয়া উচিত প্রতিটা সম্পর্ক, যেখানে বিশ্বাস, ভালোবাসা, বন্ধুত্ব সব কিছু থাকবে অটুট, যেরকম আমার আর আমার এই যে প্রিয় মানুষটার মধ্যে আছে, যার সারা দিক সব কিছু জুড়ে শুধুমাত্র আমি, আর আমার সব কিছু জুড়ে শুধুমাত্র সে। হ্যাঁ, এখন সবাই প্রশ্ন করবে আপনাদের মনে হয় ঝগড়া লাগে না? আমি কিন্তু প্রমিস করে বলতে পারি একশো জনের মধ্যে নিরানব্বই জনের নিরানব্বই পার্সেন্ট ঝগড়া কিন্তু আমাদের মধ্যে হয়। কারণ যেখানে ঝগড়া থাকে না সেখানে কিন্তু ভালোবাসা থাকে না। থালা বাসন একসঙ্গে থাকলে সেখানে তো ঝরাং ঝরাং শব্দ হবে, তাই বলে কি ভালোবাসা কমে যাবে? কখনোই না। দুজন দুজনের বন্ডিং, বিশ্বাস, ভালোবাসাটা এরকমই হওয়া উচিত প্রতিটা ঘরে ঘরে। কি বলেন?